প্লিজ আজকে এই কোপ্তাকারি রেসিপি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, এই নিরামিষ কোপ্তা কারি। তো কোপ্তা কারি বানাতে আজকে আমি একটা গোটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে পিস পিস করে নিয়েছি, গ্রেট করে নিচ্ছি। পুরো পেঁপেটা গ্রেটারে গ্রেট করে নেব। মানে ছোটো ছোটো দানা হবে ছোট্ট ছিদ্রটা দিয়ে। এবার গ্রেট হয়ে গেছে, গ্রেট করে নিলাম, পুরো দেখতে পাচ্ছেন। এবার এখানে আমি আলু আর পেঁপে চৌকো করে নিয়েছি। এখানে চিনি, লবণ আর হলুদ দিয়ে নিলাম। নেওয়ার পরে একটু লবণ দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে আমি রেস্টে রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল পরিমাণ মতো এক কাপ। এবার এটাকে দু ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার নিয়ে নিলাম জার, এই জারের মধ্যে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে নিলাম। নেওয়ার পরে যে পেঁপেটা রেখেছিলাম সে ধুয়ে পরিষ্কার করে, সেই পেঁপেটার মধ্যে যে ডালটা পেস্ট করে নিলাম সেই ডালটা পেঁপের মধ্যে নিয়ে নিলাম। এবার মানে পেস্টটা বেশ একটু খুব মিহি হবে না, একটু মোটা মোটা থাকবে। আর এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পুরো নিয়ে নিলাম মশলাগুলো। আর এখানে এক চামচ হিং। এবার চামচটা আমার ছোট, আর গোটা জিরে চামচটা ছোট, আমি ছোট চামচে এক চামচ করে নিলাম। এ সামান্য ব্যালেন্স রাখার জন্য এক চামচ চিনি নিলাম। এবার পুরো মশলা দিয়ে পেঁপে আর ডালের ইয়েটা মাখিয়ে নিলাম, লাস্টে লবণ দিলাম। এবার পুরো মাখানো হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে নিলাম। এবার হাতের শেপ দিয়ে কোপ্তাগুলো বানিয়ে নিয়ে আমি তেলের মধ্যে, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে নিলাম। পরপর একটা একটা করে দিয়ে নিলাম, কিন্তু এটা হালকা ফ্লেমের মধ্যে ভেজে নেব। আর খুব দরদরে ফ্লেমে ভাজলে, খুব চড়া ফ্লেমে ভাজলে ভেতরটা কাঁচা থাকবে আর বেশ শক্ত শক্ত হয়ে যাবে। আমার ভাজা হয়েছে, উল্টে পাল্টে ভেজে নিলাম হালকা ফ্লেমের মধ্যে। এবার আমি পুরো কোপ্তাগুলো তুলে নিলাম। এবার যে কড়াইয়ের মধ্যে তেল আছে সামান্য পরিমাণে তেলটাকে তুলে নিলাম। এই যে কোপ্তাগুলো, এবার ওই তেলের মধ্যে তেজপাতা, গোটা জিরে, এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নেব এক চিমটে, একটু নেড়ে নেব, ফ্লেভারটা না ভেজে নিলে একটু টেস্টটা ভালো হবে। এবার এক চামচ ব্যালেন্স বা কালারের জন্য চিনি নিলাম। এবার হলুদ দিয়ে নিলাম। হলুদটা সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম, কারণ পুড়ে যাবে, চিনি যেহেতু দিয়ে নিলাম কালারের জন্য, সেই জন্য। এবার লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে নিলাম, আর সামান্য পরিমাণে হিং দিয়ে নিলাম। এবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে দু মিনিট মতো নাড়াচাড়া করে কষে নিলাম। কষে নিয়ে তেলটা বেরিয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে নেব। জল দিয়ে নিয়ে আবারও মশলাটাকে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। বেশ একটা ভালো ফোট ফুটে উঠবে। এর মধ্যে যে ওই যে পেঁপে আর লবণ দিয়ে নিলাম সামান্য। এবার আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার আমি সাইডের কড়াইয়ে ওটা আমি দেখে নিইনি, আলু আলু আর পেঁপেটাকে কষে নিয়েছি। এবার আলু আর পেঁপে ওই মশলার গ্রেভির মধ্যে দিয়ে নিলাম, সামান্য ফুটে উঠবে। আর এরপরে নাড়াচাড়া করে নেব ফুটে ওঠার পর্যন্ত, যে পেঁপে আর আলু দেওয়ার পর দিয়ে এরপর আমি যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম, এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, কষার সময় তো নরম হয়ে গেছে, এবার ফুটে উঠেছে। এর মধ্যে আমি কোপ্তা দিয়ে নিলাম। কোপ্তা দেওয়ার পরে নাড়া একটু হালকা নাড়াচাড়া করে নেব আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। খুব হাই ফ্লেমে দিলে যে কোপ্তাগুলো গলে যেতে পারে, সেই জন্য আমি হালকা ফ্লেমে কোপ্তাগুলো দিয়ে নিলাম। এবার দেওয়ার পরে আমি সামান্য ঢাকা দেব, ঢাকা চাপা দেবো। ঢাকা চাপা দিলাম মিনিট দুই তিনেক মতন। এবার ফিরে এলাম, ঢাকা চাপা তুলে নিলাম। এবার কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে নিলাম। এবার এই দেওয়ার পরে এক চামচ গরম মশলা, এর আগে হিং তো দিয়ে নিয়েছি, আর এক চামচ ঘি দিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব, পাঁচ মিনিট মতো রাখবো, নামিয়ে নেব। তো কেমন লাগলো রেসিপি? আমি এর মধ্যে কিন্তু আলু আর পেঁপেটা দিয়ে নিইনি, শুধু কোপ্তাগুলো দিয়ে নিলাম। কেমন লাগলো রেসিপি দেখে জানাবেন। এখানেই রাখলাম, ধন্যবাদ।